বেডা, মেলা দিন একটা আকাম করি না, আজকে একটা আকাম করমু। তোরা কি থাকবি? আকাম তো করমু বেটা, আকামটা কি? আকামের কথা হলেই তোমার শরীর ভিতর টাড়াই ওঠে। এখন হুন, আকাম করমু, রুস্তুম খার গাছের যে কটা ডাব আছে, আজকে সব কটা একদম পারিয়া উল্টা বাইরে রুস্তুম খারে লইয়াই খাইতে হইবে। এই যাতে এই হালার ফালায় মুখ না ধরতে পারে, যে ওর গাছের ডাব মোরাই খাইছে। হন, বেটা ডাব কটা খাইয়া উল্টা বাইলে বাজাই দিতে হইবে রুস্তুম খার পোলার।
দোস্ত, আমি যা নদীর পাড়ের রাস্তা দিয়ে শুরু করি।
কথা কও না কে, কথা কও না কে। ল বেটা, এখন বইয়ে রইছে কি? ল, ল।
অনেক দিও, জর্দা দিও, সামান্য এখন পান বানাও আমার জন্য।
বুরগে হালার ফালায়, ওই দেখ, ওই নাইকুল গাছের গোড়ায় বেয়ে পাহেরা ফুটার লইছে। এখন যে কি কম বেটা, হালার ফালারে মনটাই যা চায়।
একবার কদি বুরগেলারে এক টাক দিয়ে লিবাই দি।
আরে না, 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 বুদ্ধি মোর মাথায় উক্কা আছে, হুন, তোরা দিকে আয়। হুন, এ হুন, বুরগে হালার ফালারে, হ্যাঁ, মাল খাওয়াইয়া হেয়ার পর একটা ব্যবসাগিরি করি, তা ডাব খাইতেই। মাল তো মোর পকেটেই আছে ইনটেকটা।
ও খুড়ো, কি খবর?
এনে মিয়া হরেন কি? উল্টো বাইলে আছে?
কি কইলে মাতবর সাব? হ্যাঁ? তো বাবার কাছে খুঁড়ে আমি আমার লাগে টুকটা কথা আছে। গাবের খানা ডাকছো, গাবের খানা ঢুকাই দেবো দিনে, টের পাবে কিন্তু রাতে। আমার লগে মোরে টিটা কথা কইতে আবার না। তোরা কি করবি? একেবারে পরে দাঁড়া, মোর ডবল শক্তি এনার্জি বাইরে পয়। একটু খানি দাঁড়া।
এই বুদ্ধি একটা পাইছি। হালার এই পানের লগে গাঁজার টোপলাটা ভরিয়ে দিয়া হেইবার ওরে খাওয়াইতে হইবে। হালায় তো মাতলামি হরবে, আর হেইয়ের পর ওর গাছের ডাব খাইতে হইবে। ও খুড়ো, ও খুড়ো, দাঁড়াও, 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 ওই পানটা রাখো, তোমার লাগি একটা চায়না জর্দা। হেইয়ের লগে একটু খাইয়ে দাও, সেই মজা পাবা। এই জর্দা খাইলে তোমার যৌবনের কুরকুরি বেরিয়ে যাবে খুড়ো, তুমি এইটা খাইয়ে দেখো। এই এখন তুমি খাও, বাঁচিয়ে দেখো, যদি না হয় সেই সময় কইও।
যে ছোট বাচ্চা খাই রে, এই যৌবনে কেমন কুরকুরি ওরে না, তো আমি হোকে গাছরা বাইরে।
আরে না, খুড়ো দেবে, তুমি খাও।
মাথাটা ভিতরে টুন টুন করে দিয়া।
এড্ডা বাবা নে খুড়ো, হবাই তো খেলা শুরু।
A few moments later.
ও খুড়ো, হনো, আজকে ওই বুর্গের গাছ দিয়ে কয়টা ডাব খাইলাও।
থামো তো বাসা, আমি তোর কাছে সব না। পান্ডা কালি বার, তার বাইরে লড়তে তোমরা করতে বাধা গেছে।
ও লইয়া তুমি টেনশন করিও না খুড়ো। ও এই এতটি পোলা পান, ও একজন উঠবে আনে, তুমি লও।
লও বাসা, এই রাইয়া, কাটিং তো ফাটিং করে লও।
ওঠেন, ওঠেন, উঠা। বন্ধু, তুই উঠ দিয়ে এই গাছে। না, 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 মুই পারমু না উঠতে। হেদিনও খুড়োর কাছে উঠ গিয়া আমার হরকা ছিড় গিয়া আমার ভবিষ্যৎ দুইটা যাওয়ার পালা। তো সামনেই বুঝছি হরকাটা দে। নে ধর, এই ডাবটা কাট দিয়া খুড়োরে দে, খুড়ো খাইয়ে একটু চাঙ্গা হোক। নাও খুড়ো, খাও।
ও বাসা, ডাব তো খাইলাম, আর ডাব খাওয়ার পর আমার পিনিকটাও সারছে, আর ঠন ঠন করে হেডেও সারছে। কিন্তু ডাব খাইলাম কার কাছ দিয়া?
হ্যাঁ, তো খাইছি কি, আর বুর্গের গাছ তো।
কিন্তু এই সোনা কম না দিয়া। আবার মোর কাছে ডাব কই?
হ্যাঁ, তোমার পোলাই নেছে ওই দল বল লইয়া ইয়া, নদীর পাড়ে বইয়া খাইতে আছে।
ওই ডুঙ্গার নদীর পাড়ে পামু?
হয়, হয়, হয়। তাই বাবা।
লটা লডি, লডি ওরা বাবু আমরা।
ধর।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? কাছে আনা রে। দিনে রাতে তোমায় আমি, দিনে রাতে তোমায় আমি দেখে রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
এই থামো, থামো, খুড়ো। ওই যে ওই তোমার দামড়া পোলাটা, ওইখানে বলে সুখের গান ধরছে, সুখের গান। দেখছো ওই?
ওরা এখন মাইর খাবে, বলতে তো স্পষ্ট। মাইর খাওয়া টের পাবে, রাত্রির পাবে অনেক কষ্ট।
ল।
সোনা বন্ধু রে, আমার সোনা বন্ধু দিনে রাতে তোমায় আমি, দিনে রাতে তোমায় আমি একে খুঁজি রে। ও বাবা গো, আমি তোমারে যে খুঁজি, আমি তোমারে যে খুঁজি, ও নদীর পাড়ে এটা খাইয়া আমার তুমি। তোমাক গো, ওই না ডাব মারে এ দরলি মারা, ও সব গুটা তো গুটা গুটা।
ওখানে কি সেটা? বাবে মরে গেছে।